আজকে আমার গন্তব্যস্থল তারাপীঠ, যেখানে মা তারা সর্বদাই বিরাজ করে। তো আজকে আমার সাথে আমার সঙ্গিনী আছে ম্যাডাম। আমরা দুজন মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। তো চলো তোমরাও আমাদের সাথে সাথে মা তারা দর্শন করবে, সাথে সাথে মানে ভিডিওতে দেখলেই দর্শন করতে পারবে।
জয় মা তারা।
জয় মা তারা।
হ্যাঁ, অবশেষে 1.5 বছর অপেক্ষার পরে আজকে আমরা আবার যাচ্ছি মা তারার দর্শনে। তাই সকাল থেকে আমাদের দুজনেরই মন ভীষণ ফুরফুরে ছিল, খুব এক্সাইটেড ছিলাম কতক্ষণে মায়ের কাছে পৌঁছবো।
আমরা এখন মোরগ্রাম পার করছি, মানে মোরগ্রাম থেকে নলহাটির দিকে যাচ্ছি, মানে তারাপীঠ যেতে গেলে নলহাটির দিকে যেতে হবে এই রাস্তা।
বিগত 15 দিন থেকে প্রায় একটানা বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি লেগেই আছে, এক ফোঁটাও কোথাও রোদের চিহ্ন মাত্র দেখতে পাইনি। ভেবেছিলাম আজকেও তাই হবে। আর আগের দিনই আমরা ওয়েদার চেক করেছিলাম, আজকে নিম্নচাপের সম্ভাবনা ছিল, তাই ভেবেছিলাম গরমটা কম লাগবে, কিন্তু ঠিক তার উল্টোটাই ঘটলো। আজকের রোদের টেম্পারেচার অন্য দিনের তুলনায় অনেক বেশি। সূর্য যেন ঠিক মাথার ওপরে, তার সাথে গরম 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 হাওয়া বইছে, ওয়েদারটা খুব রুক্ষ। তবুও এই ওয়েদার আমাদের মনের সাথে পেরে ওঠেনি, কারণ আমাদের মনের মধ্যে চলছিল আলাদা একটা আবেগ, যেই আবেগে আমরা গা ভাসাচ্ছিলাম। নিমতিতা থেকে তারাপীঠের দূরত্ব 84 কিলোমিটার, বাইকে করে এলে 1 ঘন্টা 51 মিনিট দেখাচ্ছিল, এখন আছে আর 11 মিনিট, মানে আমরা অনেকটাই পৌঁছে গিয়েছি, তারাপীঠ মন্দিরের কাছাকাছিতে রয়েছি।
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষায় আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে।
জয় মা তারা।
একটা কথা না বললেই নয়, যারা সত্যি আসলে প্রকৃতিপ্রেমী তাদের কাছে এই তারাপীঠের পথ কিন্তু সত্যি একটা উপহারের মতো। যেমন আমার কাছে প্রতিটা মোড়, প্রতিটা গাছ, আকাশ বাতাস সমস্তটাই যেন মায়ের কাছে আসার জন্য আমাদেরকে স্বাগত জানাচ্ছে আর বলছে, তোমরা মায়ের কাছে এসো, আমরা তোমাদের স্বাগত জানাই।
ঘেমে টেমে স্নান হয়ে পৌঁছে গেছি তারা মায়ের মন্দিরে।
অন্য দিনের তুলনায় আজকে মনে হচ্ছে রোদের সূর্য মামা একটু নিচে চলে এসেছে,
পরিমাণটা মাথার ওপরে, পরিমাণটা আজকে একটু বেশি রোদের। ভাবতে পারিনি এতটা গরম থাকবে আজকে।
আমরা মন্দির ঢুকতে না ঢুকতেই আমাদের হাতে এই কার্ডটা ধরিয়ে দেওয়া হয়েছে, পুজো দেওয়ার জন্য নিয়ে যাবে।
তারাপীঠ মন্দিরে প্রবেশ করার পরেই এটা অনুভব করা যায়, হ্যাঁ আমরা চলে এসেছি একটা অন্য জগতে, যেখানে সারাক্ষণ ধরে লোকজনের কোলাহল, ধূপধুনোর সুগন্ধ, বাজে ঘণ্টার ধ্বনি, আর সবার মুখে মুখে একই রব ওঠে, জয় মা তারা, জয় জয় মা তারা। তারাপীঠ যারা যারা এসেছো তারা নিশ্চয়ই এটা খুব ভালো করেই জানো, এখানে আসতে হলে পান্ডার সাহায্য ছাড়া পুজো দেওয়া কোনো মতে সম্ভব নয়। এখানে পুরো মন্দির জুড়ে পান্ডাদের আনাগোনা। মন্দির প্রবেশ করার আগেই এক ভদ্রলোক ওনাদের দোকানের কার্ড দিয়ে আমাদের দোকানের দিকে নিয়ে এলেন এবং ভেতরে প্রবেশ করে গঙ্গার জল দিয়ে নিজেদেরকে শুদ্ধ করে নিয়ে আমরা মায়ের ডালা সাজিয়ে বেরিয়ে পড়ি মায়ের দর্শনে মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে।
আমরা বড় মেন গেট দিয়ে প্রবেশ করছি। প্রচন্ড গরম পড়েছে আর প্রচন্ড ভিড় আজকে রবিবারের দিন। এই শাটার সিস্টেম নতুন ভাবে এসছে, শাটার সিস্টেম ছিল না।
কি লাইন আজকে, মনে হচ্ছে সবচেয়ে বেশি বড় লাইন পড়ে গেছে।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো মহিষভগিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজং দেহি দেহি দেবী নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় জয় গুরু বামদেব।
জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। জয় মা তারা।
যেখানে মা রয়েছেন সেখানে বাবা থাকবে না, সেটা কি করে সম্ভব? অনেকেই হয়তো জানো না, আবার অনেকেই জানো। তারাপীঠ মন্দিরের ঠিক পাশেই রয়েছে বাবা ভোলানাথের মন্দির, কারণ যেখানে দেবী শক্তি সেখানেই শিব শক্তি। আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী ওনারা একে অপরের অর্ধাংশ, তাই মা এবং বাবা দুজনের পুজো একসাথেই হয়।
আমার অবস্থা কাহিল, ঘেমে স্নান।
মন্দিরটি আকারে খুব একটা বড় না হলেও বেশ সুন্দর। আর এই সুন্দর মন্দিরের মধ্যে রয়েছেন আমাদের বাবা ভোলেনাথ। আর এই শিবলিঙ্গ নিয়মিত জলাধার, বেলপাতা ও ধূপধুনো দিয়ে পূজিত হন। এইবার আসি মহাপীঠ তারাপীঠের মহাশ্মশানের দিকে। এটি হচ্ছে সেই জায়গা যেখানে জীবন ও মৃত্যুর সীমারেখা মুছে যায়, যেখানে শ্মশান শুধু দেহ দানের নয়, এক তান্ত্রিক সাধনার ক্ষেত্র। অনেকেই মনে করে শ্মশান মানেই ভয়ের জায়গা, এই বিষয়ে আমিও সহমত। তবে তারাপীঠ মহাশ্মশানের ক্ষেত্রে সে ধারণা পুরোপুরিভাবেই বদলে যায়। এখানে শ্মশান মানেই মায়ের কোল, যেখানে দেহ ফেলে আত্মা ফিরে যায় চিরন্তন শান্তির পথে। বহু ভক্ত আবার এও বিশ্বাস করেন এখানে দেহ দাহ করলে সেই আত্মা পুরোপুরিভাবেই মুক্তি পায়। এই শ্মশান চত্বরে বহু তান্ত্রিক সাধক তন্ত্র সাধনা করে সিদ্ধিলাভ করেছেন বলে জানা যায় এবং এইখানেই মা তারার একনিষ্ঠ এবং অদ্বিতীয় ভক্ত গুরু বামদেব তন্ত্র সাধনা করে মাকে তুষ্ট করেছিলেন, যিনি আজ সারা বিশ্বে সাধক বামাখ্যাপা নামে পরিচিত। পুজো দিয়ে ফেরার পথেই চোখে পড়ে যায় এই আচারের দোকান। এই আচার খেতে কিন্তু আমার বাবা ভীষণ ভালোবাসে, সাথে আমার দাদাও। তাই দুই পরিবারের জন্য দুটো আচার ব্যাগে ভরে নিয়ে আমরা বেরিয়ে পড়ি।
রাস্তায় যেতে যেতে মৌয়ের ফেভারিট জিনিস পেয়ে গেছে দেখতে, না নিয়ে খাবে না, না সরি না খেয়ে যাবে না, না নিয়ে খাবে না।
না খেয়ে যাবে না, না নিয়ে খাবে না।
পুজো টুজো দিয়ে বেরোলাম। তোমার না খেয়ে অভ্যাস না নাই, ওর তো না খেয়ে অভ্যাস আছে না।
আমি
আজ আমি প্রথমবার মা তারার কাছে না খেয়ে এলাম, পুরোপুরি কিছু খাইনি।
এইবার পেট পুজো সেরে আমরা দুজনেই বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি তো যেতে হবে।
বাড়ি আসার পথে বৃষ্টি লাগিয়ে দিল, বেরোলে ভিজে যাবো।
2 মিনিট আগে মার সাথে ফোনে কথা হলো, মা বললো নিমতিতার এখানে খুব বৃষ্টি হচ্ছে, মানে অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে, সবে থামলো। আমি জিজ্ঞেস করলো যে তোর ওখানে বৃষ্টি হচ্ছে, আমি বললাম যে না বৃষ্টি হচ্ছে না। আর বলা মাত্রই ফোনটা রাখলাম, রাখার পরে শুরু হয়ে গেছে।
বৃষ্টির মধ্যে বাইক চালাতে চালাতে আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আকাশটার অবস্থা, মানে জাস্ট কি বলবো, ফাটলা জাস্ট ফাটাফাটি ফাটাফাটি।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে অবশ্যই জানিও। পেজে নতুন থাকলে ফলো করে দিও আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।